ডাভিড মালানের সাথে কি হয়েছিল জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন, সর্বকালের অন্যতম সেরা ওপেনার তামিম ইকবাল খান? সে বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভেরিফাই ফেসবুক পেজে তিনি এক স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে তিনি লিখেছেন, তা হুবহু ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজের দর্শকের তুলে ধরা হলো। তিনি লিখেছেন, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন মাঠে ডাভিড মালানের সঙ্গে কিছু হয়েছিল কিনা, এটা নিয়ে নাকি অনেক আলোচনা হচ্ছে, অথচ আমার সঙ্গে মালানের কিছুই হয়নি। মালান তো ওভাবে জবাব দিচ্ছিল প্রতিপক্ষের একজনকে। মাঠে দুই ব্যাটসম্যানের ভুল বোঝাবুঝি হতেই পারে, তাৎক্ষণিকভাবে হতাশা প্রকাশ করাও স্বাভাবিক। আমি রান আউট হওয়ার পরই মালান হাতের ইশারায় সরি বলেছে। আমি সেদিকে তাকিয়ে মাঠের বাইরে চলে যাই, তার সঙ্গে কোনো কথাই হয়নি। কাছেই থাকা প্রতিপক্ষের একজন ফিল্ডার তখন মালানকে একটা কথা বলেছে যা তার ভালো লাগেনি। মালান সে ফিল্ডারকে জবাব দিচ্ছিল, তার দিকেই এগিয়ে যাচ্ছিল, অথচ সেটাকেই অনেকে বানিয়ে ফেলেছে আমার সঙ্গে নাকি মালানের ঝামেলা হয়েছে। এরকম অনেক সময়ই অনেকে টিভিতে দু একটি দৃশ্য দেখে নানা রকম ধারণা করে ফেলেন। গত কয়েকদিনে আমাকে নিয়েও এরকম হয়েছে, কিন্তু কোনো ঘটনা তো হুট করে হয় না, এটার পেছনেও অনেক ঘটনা থাকে। মাঠে এরকম অনেক কিছুই হয় যা টিভিতে পুরোপুরি ফুটে ওঠে না এবং সেটা উচিতও নয়। কিন্তু টিভিতে দু একটি দৃশ্য দেখে চূড়ান্ত ধারণা নেওয়াও উচিত নয়। যাদের নিয়ে ঘটনা, যারা মাঠে থাকেন তারা সবকিছু জানেন। আজকের উদাহরণ দিয়ে আবার বলছি, টিভিতে এক দুই ঝলক দেখে সিদ্ধান্তে পৌঁছে যাওয়া উচিত নয়। ধন্যবাদ সবাইকে। তো ভিউয়ার্স, তামিম ইকবালের বর্তমানে বিপিএল খেলা আপনার কেমন লাগে কমেন্ট করে আমাদের জানাবেন। আর ভবিষ্যতে তামিম ইকবালকে বিসিবির কোন পদে দেখতে চান তাও কমেন্ট করুন। আর আপনি তামিম ইকবালের একজন ভক্ত হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি উপভোগ করার জন্য।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।